আকাশবাণী আগরতলা। নমস্কার শ্রোতা বন্ধু, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের সংবাদ বিভাগের আজকের আলোচনামূলক অনুষ্ঠানে। শ্রোতা বন্ধু, আজ এমনই একটা বিষয় নিয়ে কথা বলবো যে বিষয়টা প্রতিটা মহিলাদের সুরক্ষা নিশ্চিত করতে বা সুরক্ষা প্রদানে সাহায্য করবে, বিশেষ করে যারা কর্মক্ষেত্রে রয়েছেন সেই সকল মহিলাদের জন্য। শ্রোতা বন্ধু, প্রায় সময়ই দেখা যায় যে কর্মক্ষেত্রে মহিলারা নানানভাবে হেনস্থার শিকার হন, কিন্তু কেন হন তারা সেই শিকার, আর যদি হন তখন তাদের আইনি পথ কি রয়েছে, এই সমস্ত বিষয়গুলো জানতে আমাদের সঙ্গে আজ আলোচনায় রয়েছেন আইনজীবী অস্মিতা বণিক। প্রথমেই আকাশবাণীর আজকের আলোচনায় ম্যাডাম আপনাকে স্বাগত জানাচ্ছি।
নমস্কার।
আমরা প্রথমেই বলছিলাম যে কর্মক্ষেত্রে মহিলারা যেন যৌন হেনস্থার শিকার না হন তার জন্য কি করণীয়, সেই বিষয়টা দিয়ে আজকের আলোচনা শুরু করব।
দু হাজার তেরোতে একটা সুপ্রিম কোর্ট দ্বারা একটা আইন প্রণীত হয়েছে, the Sexual Harassment of Women at Work Place Prevention, Prohibition and Redressal Act two thousand thirteen. আসলে এটা সূত্রপাত হয়েছিল Vishakha versus State of Rajasthan. রাজস্থানের একটা এনজিও বিশাখা, তারা দেখছিল যে একটা অফিসে একটা মহিলার উপরে এরকম বর্বরোচিত ধর্ষণের মতো একটা ঘটনা ঘটেছিল, কিন্তু কোনো স্পেশাল ল বা স্পেসিফিক ল ছিল না, যেটা আমাদের এখন বিএনএস হয়েছে, ভারতীয় ন্যায় সংহিতা। প্রথমে এটা ছিল Indian Penal Code eighteen sixty seven. তো সেটার মধ্যে safety security, self defence ninety six to one zero eight section, এগুলো জেনারেল এক্সেপশন হিসেবে ছিল, কিন্তু কোনো স্পেসিফিক ল ছিল না এই বিষয়টাতে। দেখুন, এখানে যৌন হেনস্থা বলতে যেটা মানে ফিজিক্যাল, ভার্বাল অ্যান্ড আপনার স্টকিং, বা যেটাকে বলা হয় মানে আনটাচড, কিন্তু যেটা স্টকিং, যেটা আমরা আইপিসি তো দেখতে পাই, বা যেটাকে ধরুন আপনার মাপছে, বিড়াল যেরকম আস্তে আস্তে যায় দেখছে, এভাবে কাউকে, বা কালারফুল রিমার্ক, এই বিষয়গুলো কিন্তু এই হ্যারাসমেন্টের আওতায় আসে। তো সর্বপ্রথম যেটা বলতে হয় যে নির্ভয়া কেসের পর কিন্তু আমরা ভারতবর্ষের আইনগুলোতে বেসিক্যালি মহিলাদের জন্য কতগুলো আইনের মধ্যে আমরা নতুন উদ্ভাবনী দেখেছি, আবার কিছু সুন্দরভাবে মডিফাই হয়েছে। যেরকম অ্যারেস্টের ক্ষেত্রে কিছু ব্যতিক্রম এসেছিল, মানে যদি ক্রাইম হওয়ার পর অ্যারেস্টের ক্ষেত্রে, বা মহিলাদেরকে সূর্যোদয়ের পূর্বে এবং সূর্যাস্তের পর অ্যারেস্ট করা যাবে না, আবার বিশেষ ক্ষেত্রে করাও যাবে। তো সেইগুলো কিভাবে করা যাবে বা কোনো একটা চাইল্ড উইটনেসকে কি করে নেওয়া যায়, সবগুলো বিষয়ই মানে আমাদের একটা বিষম একটা রিফর্মস এসছে। কিন্তু মহিলাদের পিছিয়ে পড়া মহিলাদেরকে সামনে আনার জন্য যেরকম সরকার এবং রাজ্য সরকার, কেন্দ্রীয় সরকার, এবং আমরা দেখতে পারি যেটা কনকারেন্ট লিস্টের ক্ষেত্রেও একটা ব্যাপক আপনার মেয়েদের বা বাচ্চাদের ক্ষেত্রে অগ্রাধিকার দেওয়া হয়, তেমনি মেয়েদের সাথে যাতে আইনি কোনো সমস্যা হলে, আইন ঘটিত অপরাধজনিত কিছু ঘটনা ঘটলে সেই ক্ষেত্রে কিছু স্পেশাল আপনার ল এসছে। এরকম টু থাউজেন্ড থার্টিনে এটা একটা সেটেড ল, যে পশ অ্যাক্ট যেটাকে সোজায় বলা হয়। তো সেই ক্ষেত্রেও দেখা গেছে সংগঠিত ক্ষেত্র এবং অসংগঠিত ক্ষেত্র, যেরকম ধরুন যদি পাবলিক সেক্টরে কিছু এরকম ঘটনা হয়ে থাকে, কোনো নারীর উপরে এরকম যৌন হেনস্থা, সেটার ক্ষেত্রে আপনাকে আমি বলেছি যে ফিজিক্যালে হতে পারে, ভার্বালে হতে পারে, কালারফুল রিমার্কসও হতে পারে। তো এই সমস্ত ক্ষেত্রে যদি সেটা কোনো সরকারি সংস্থার আওতায় হয় তাহলে আইসি কমিটি থাকে, ইন্টারনাল কমপ্লেইন কমিটি।
আচ্ছা।
এখানে মানে headed by a senior officer, মানে যাকে অবশ্যই একজন মহিলা হতে হবে, এবং ওইখানে একজন পুরুষ লোকও থাকে, সোশ্যাল ওয়ার্কার থাকে, সাইকোলজিস্ট থাকে, মানে একটা সুন্দর টিম যেখানে ধরুন কোনো বস বা কোনো একটা নিচু স্থানীয় একজন মহিলা, ধরুন আমি যেটা বলছিলাম, ধরুন গ্রুপ ডি আর গ্রুপ সি অফিসার দ্বারা মলেস্টেড হয়েছে বা এরকম উনি হ্যারাসমেন্টের শিকার হয়েছে, সেই ক্ষেত্রে উনি সরাসরি ওই ডিপার্টমেন্টে ওই আইসি কমিটির কাছে কমপ্লেন করতে পারবে।
আচ্ছা।
কমপ্লেন করলে এখানে মানে এটা প্রথম শুনানি হবে, রিটেন কমপ্লেন করুক বা ভার্বাল কমপ্লেন করুক, সেই অনুযায়ী সামন মানে ওই লোকটাকে নোটিশ দিয়ে ডাকানো হয় যার বিরুদ্ধে কমপ্লেনটা আছে, অ্যাকিউজড পারসন। তো এখানে ডাকানোর পর ওনাদের দুজনেরই বিবৃতি নেওয়া হয় এবং যদি দেখা যায় এটা আলোচনার মাধ্যমে এটা সেটেল সম্ভব, ধরুন কেউ কাউকে খুব একটা মানে কিছু আনপার্লামেন্টারিয়ান কথা বলেছে, এখন যদি মনে হয় উনি যদি ক্ষমা প্রার্থনা করেন এবং যার বিরুদ্ধে এটা হয়েছে যিনি ভিকটিম, উনি যদি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখেন বা ক্ষমা করে দেন তাইলে এটা সেটেল হয়ে গেল। আর যদি না হয় তখন কিন্তু এটা ডিপার্টমেন্ট অ্যাজ পার প্রসিডিওর সেটা প্রসিড করে, ডিপার্টমেন্টাল প্রসিডিং ওনার এগেনস্টে হয়। এটা হচ্ছে সংগঠিত ক্ষেত্রে, এটা পাবলিক মানে ধরুন সরকারি কোনো সংস্থা। এবার অসংগঠিত ক্ষেত্রে বা যেটা মানে বেসরকারি ক্ষেত্রে, সেই ক্ষেত্রে দেখা যায় লোকাল কমপ্লেন কমিটি, এটা হচ্ছে ডিএম, আমাদের যিনি মানে লোকাল আমরা বলি যে আমাদের লোকাল গার্জেন, প্রত্যেকটা মানুষের যে ডিএম, তো ডিএম এর কাছে এটা করা যেতে পারে। যখন মানুষের ন্যাচারাল গার্জেন থাকে না তখন কিন্তু ডিএম, যেমন একটা অরফান, অরফানের ক্ষেত্রেও কিন্তু যে কোনো জেলার আপনার ডিএম হন গিয়ে লোকাল গার্জেন, তো এই ডিএম এর কাছে মানে হেডেড বাই ডিএম, ওইখানে একটা ওই সিনিয়র একজন মহিলা থাকবেন, ওই সেইভাবে লোকাল কমপ্লেন কমিটি হয়, এগুলো বিচার হয়। এবার
সেটা সেটা কি লিখিত আকারে কোনো অভিযোগ জানাতে লাগে না গিয়ে বললেই হয়?
লিখিত আকারেই দিতে হয়, কিন্তু ইনফরমেশনটা ভার্বাল দিলেও হয়। সেটা সেইভাবে যে সেই কমিটি, ইন্টারনাল কমপ্লেন কমিটি এবং লোকাল কমপ্লেন কমিটি তাদের মতো করে সেটা তৈরি করে নেন। মানে একটা নারীর সার্বিক সুরক্ষা এবং এটা সুনিশ্চিত করার জন্যই কিন্তু এই প্রবদান রাখা হয়েছে, যেটা পশ অ্যাক্টের ক্ষেত্রে। কিন্তু যেটা দেখার বিষয়, যে আমি শুরুতেই বলেছি যে একটা হচ্ছে the sexual harassment of women at work place, সেটা কিন্তু প্রিভেনশন, প্রহিবিশন অ্যান্ড রিড্রেসাল, মানে এটা প্রতিরোধ, যাতে করে যদি সংগঠিত হয়েই থাকে এটা কি করে আমরা এটা থেকে উত্তরণ পাই, আর প্রিভেনশন, যাতে prevention is better than cure, মানে এটা আমরা সচেতনতা আগ থেকে মানে প্রথম থেকেই আমরা কনসিয়াসলি এটা ডিল করবো। আর হচ্ছে রিড্রেসাল, কি করে এটা আমরা মানে বেস্ট টু বেস্ট জাস্টিস দিতে পারি। তো এই ক্ষেত্রে দেখা গেছে, দেখুন নির্ভয়া দু হাজার তেইশ সারা ভারতবর্ষকে কিন্তু একবারে নাড়িয়ে দিয়েছিল যে আমরা অগ্রগতির শিখর সীমায় পৌঁছচ্ছি, কিন্তু আমরা কিন্তু বলতে গেলে সেই উদ্ভ্রান্ত সে আদিম যুগে রবীন্দ্রনাথ ঠাকুরের যে আফ্রিকা, মানে আমাদের মধ্যে যদি আদিম লালসা সেটা যদি আমরা মানে আমরা অবদমিত না করতে পারি, দমন না করতে পারি, তাইলে কিন্তু আমাদের মনুষ্যত্বের বিকাশ তো দূরে থাক, আমরা একটা সুস্থ মানুষ হিসেবেও সমাজে বাঁচতে পারি না। আইন কিন্তু সার্বিকভাবে মানুষকে বেঁচে থাকার অধিকারটা দেয়, এটা আমাদের ভারতের সংবিধানও বলেছে এবং আমাদের যে ক্রিমিনাল জাস্টিস ডেলিভারি সিস্টেম সেখানেও কিন্তু বারবার সেই বিষয়গুলোই মানে বিশেষ জোর দেওয়া হয়েছে। কিন্তু এই যে অপরাধ প্রবণতা হতে পারে, দেখুন একটা আমরা যখন মানে work place is our second home, আমরা বাড়িতে যারা কর্মক্ষেত্রে আছেন বা যারা কর্ম করছেন, কর্মজীবনে আছেন, আমরা বাড়িতে শুধু সকাল থেকে বিকেল পর্যন্ত থাকি এরকম না, কিন্তু আমরা সকালবেলায় প্রায় নয়টা দশটা পর্যন্ত থেকে বেরিয়ে যাই, আবার সেই বাড়িতে যেতে যেতে সন্ধ্যার পর, বলতে গেলে আমরা রাতটুকু বাড়িতে কাটাই। আর সেই দিকে আমরা যদি টোয়েন্টি ফোর আওয়ার্সকে ডিভাইড করি, আমরা টুয়েলভ টু ফোরটিন আওয়ার্স কিন্তু বাইরেই থাকি এবং কর্মক্ষেত্র কিন্তু আমাদের সেকেন্ড হোম প্রত্যেকের ক্ষেত্রে। এবার আপনি অফিসে কাজ করেন, স্কুলে যান, স্কুলে পড়ান বা কলেজে পড়ান, বা আপনি যদি মিউনিসিপ্যালিটিতে কেউ সুইপিং ক্লিনিং এরও কাজ করেন, আমাদের কিন্তু কর্মক্ষেত্রটা হচ্ছে না আমাদের সেকেন্ড হোম। সেইখানে যদি আমরা আমাদের মতো করে মানে ফ্রেন্ডলি রিলেশনশিপ এবং একটা ফ্যামিলির মতো করে না থাকতে পারি, এখানে যদি মানে আমরা মানে শাসক এবং শোষকের মতো চলি, তাইলে কিন্তু আইন আইনের মতো করে চলছে, এটা কিন্তু কোনোদিনই আমাদের মনুষ্যত্বের সত্তার বিকাশ হবে না। এবং আমরা কর্মক্ষেত্রকে কিন্তু মানে উদ্ভাবনীময় বা ধরুন আমরা কাজটা যত আর স্কিল ডেভেলপমেন্টের মাধ্যমে করবো, আনন্দময় ভাবে আমরা কাজটা করব, সেটা কিন্তু সম্ভব না। সেই জন্য কারোর মধ্যে যদি এরকম বিকৃত কিছু বিষয় দেখা যায় যে আমার সাথে ঘটনাটা ঘটবে তারপরেই আমি আইসি কমিটিকে জানাবো, এলসি কমিটিকে জানাবো, এরকম কিন্তু বিষয় না। আমাদের সাথে সংগঠিত হওয়ার আগে ধরুন কেউ যদি আপনার প্রতি তার দৃষ্টিভঙ্গিটা স্বাভাবিক না থাকে, হ্যাঁ মানে ফ্রেন্ডলি রিলেশনশিপ সবার সাথে আমাদের থাকা দরকার, কিন্তু যদি দেখা যায় যে সে তার মাত্রা অতিক্রম করে যাচ্ছে, এই পূর্বাভাস অনুযায়ীও কিন্তু আমরা এটা আগাম জানাতে পারি। আর এখন আমরা সবাই ওয়াকিবহাল আছি, থানাগুলোর মধ্যে যেরকম সিসি ক্যামেরা ইনস্টল করা হয়েছে, সেই ক্ষেত্রে প্রতিটা অফিস এবং আদালত অনেক ক্ষেত্রে কিন্তু সিসিটিভির আওতায় সবাই আছে। কিন্তু আমাদের মনগুলোকে কিন্তু সবার আগে আমাদেরকে পরিষ্কার করতে হবে, নাইলে কিন্তু আমরা ক্রাইম থেকে বলা যায় যে আমরা হয়তো জিরো টলারেন্স তো এটা বা জিরো লেভেল ক্রাইম সেটা এখনো সম্ভব হচ্ছে না, কিন্তু আমাদের চেষ্টাটা কিন্তু থাকা প্রয়োজন, নাইলে কিন্তু আমরা সেই আদিম লালসায় জড়িত থাকবো। আর আমাদের জন্য যতই স্পেশাল ল আনা হোক আমাদের সেফটি সিকিউরিটির জন্য, কিন্তু আমরা কিন্তু সেই জায়গাটাকে টাচ করতে পারবো না।
ম্যাডাম, আপনি তো বলছিলেন যে কি করবে, এখন দেখা গেল কোনো ক্ষেত্রে একটা এমন ঘটনা ঘটে গেল, তারপর সেখানে সেটা আইনের জন্য পাঠানো হলো বা আইনি প্রক্রিয়ায় গেল, সেখানে শাস্তিটা কি হতে পারে?
শাস্তিটা তো এটা মানে দণ্ডনীয় অপরাধ, এটা মানে আমাদের মানে পেটি অফেন্স, হিনেরিয়াস ক্রাইম সেই হিসেবে দেখা হয় এবং সেখানে ম্যাজিস্ট্রেট লেভেলেও হয়। এটা শাস্তি আপনার কারাদণ্ড, সশ্রম কারাদণ্ড এবং মানে fine money, imprisonment with fine, সেটাই কিন্তু প্রবিধানে দেওয়া আছে। এবার এটা সর্বোচ্চ সর্বনিম্ন সেটা মহামান্য আদালত বিচার করে দেয় এবং গ্রেভিটি অফ অফেন্স সেই মূল্যেই হয়। তবে আমাদের চেষ্টা থাকা উচিত যেন আমরা কর্মক্ষেত্রটাকে জঞ্জাল মুক্ত করতে পারি। আর এরকম ধরনের দেখুন, এটা সত্যিই ভাবতে অবাক লাগে, ঈশ্বরের দ্বিতীয় রূপ ডাক্তারকে বলা হয়। আরজি করে যে মেয়েটার সাথে যেরকমের একটা বর্বরোচিত ঘটনা হয়েছে সেটা মানে প্রকাশ করার জন্য কোনো ভাষাই যথেষ্ট নয়। এবং আমরা এই বিষয়টা থেকে, নির্ভয়ার থেকে যেরকম আমরা শিক্ষা নিয়েছি, ভার্মা কমিটি গঠন হয়েছিল, নতুন করে ভাবতে শিখিয়েছে আমাদের ক্রিমিনাল জাস্টিস ডেলিভারি সিস্টেমকে, অনেক রিফর্মস এসছে, যেখানে জুভেনাইল জাস্টিস বোর্ড, অসিফিকেশন টেস্টের মতো বিষয়গুলো এসছে, যে কেউ আঠারো বছরের নিচে হলেই সে জুভেনাইল, কিন্তু তার ম্যাচুরিটি লেভেল কি সেটা ব্রেন ম্যাপিং হোক, অসিফিকেশন টেস্ট, ওই বিষয়গুলো নতুনভাবে যুক্ত হয়েছে। এবং মহিলাদের সেফগার্ডের জন্য all India toll free number পর্যন্ত এসছে, এবং চাইল্ডের জন্য ওয়ান জিরো নাইন এইট, মহিলাদের জন্য ডাবল ওয়ান টু এরকম নাম্বার, ওয়ান হান্ড্রেড আমরা জানি পুলিশ স্টেশনের যেটা নাম্বার। এবং সাইবার ক্রাইম যেটা এখন রিসেন্ট দেখা যাচ্ছে ডিজিটাল অ্যারেস্ট, যেটা এআই এর মাধ্যমে এটা মানে ব্লেসিংস এর আগেই দেখা যাচ্ছে এটা কার্স হয়ে অনেকের জীবনে আসছে। আমাদের কিন্তু এই সাইবার ক্রাইম থেকে সতর্ক থাকতে হবে। ওয়ান জিরো থ্রি এইট এই নাম্বারটাতে আমরা যদি সাইবার ক্রাইমের ক্ষেত্রেও আমরা প্রযোজ্য মানে আমরা ডায়াল করি, তাহলেও কিন্তু আমরা সাইবার সেফটি এন্ড সিকিউরিটি পাবো। তো এটা পশ অ্যাক্টের ক্ষেত্রে যেটা বিশেষ মান্যতা সেটা মানে জেন্ডার সেন্ট্রিক আমরা বলতে পারি। এটা শুধু মহিলাদের জন্য, মহিলা এবং এবং কর্মক্ষেত্রে শুধু ওয়ার্কিং লেডিদের ক্ষেত্রে এটা একটা বিশেষ স্পেশাল আইন আনা হয়েছে, কারণ রাজস্থান থেকে এরকম একটা বিষয় উঠেছিল এবং সত্যিই তো আমাদের প্রত্যন্ত এই ত্রিপুরার মতো নর্থ ইস্টের অনেকগুলো স্টেটে মহিলাদের জন্য স্পেশাল এরকম কর্মক্ষেত্রে বা অনেকগুলো স্টেটেই ছিল না, এটাই ফার্স্ট রাজস্থানের এটা ভয়েস রেজ করেছিল। এবং রাজস্থানের কল্যাণে এই বিশাখা এনজিওর সুবাদে সারা ভারতবর্ষের কর্মক্ষেত্রে কর্মজীবী নারীরা পশ অ্যাক্টের সুবিধা পাচ্ছে। কিন্তু সবার কাছে আমাদের একটা অনুরোধও থাকবে, দেখুন আইন কিন্তু যদি আমরা আইনের অপব্যবহার করি সেটা কিন্তু বুমেরাং হয়ে ফিরে আসে। আপনারা সবাই জানেন যে ফোর নাইনটি এইটে যেটা ক্রুয়েলটি গ্রাউন্ডে শ্বশুর বাড়ির এগেনস্টে মহিলারা আপনার কমপ্লেন করতে পারতো, এটার এতভাবে মিস ইউজ হয়েছে সে এটা অনেক রিল্যাক্সড হয়ে গেছে এখন। সেই ক্ষেত্রে পশ, পক্সো এই আইনগুলোকেও কিন্তু আমরা যদি মানে যাচ্ছেতাই ভাবাই ব্যবহার করি যে it is the weapon for my self defence, আপনার সাথে কিছু হয়নি, আপনি প্যানিক করলেন, এই করলেন, এগুলোও কিন্তু ফল আমাদেরকে ভুগতে হবে। মানে আমরা জাস্টিস চাইবো নিজেরা আগে জাস্টিস করে, যদি সত্যি সত্যি আমাদের কর্মক্ষেত্রে আমাদের সাথে এরকম কিছু হয় তবেই আমরা এগিয়ে আসবো। এবং আমার সাথে হয়নি কিন্তু পাশের মেয়েটার সাথে হচ্ছে বা মহিলাটার সাথে হচ্ছে, সে ভয়ে আসতে পারছে না, তার কিন্তু আমরা সাপোর্ট মানে ফিট পার্সন হয়ে তার কিন্তু সাপোর্ট সিস্টেম আমাদেরকে হতে হবে। কারণ সমাজে দেখা গেছে যে রেপড হয় সে তো একবার রেপ হচ্ছে, কিন্তু সোসাইটি তাকে বারবার রেপ করছে। কিন্তু এই জায়গা থেকে আমাদেরকে বেরিয়ে আসতে হবে, কারণ যে ভিকটিম সে প্রকৃতপক্ষে ভিকটিম, তাকে সেইভাবে সোসাইটির সাপোর্টটা খুব বেশি প্রয়োজন।
ম্যাডাম, আমাদের আলোচনা একেবারে শেষ মুহূর্তে, সর্বশেষ আবারও জানতে চাইবো আপনার কাছ থেকে, যে কর্মক্ষেত্রে মহিলাদের কাজের পরিবেশটা সুন্দর রাখার জন্য, তাদের সাহস যোগানোর জন্য আপনি একজন আইনজীবী হিসেবে কি বলবেন?
আমি আইনজীবী হিসেবে এটাই বলবো যে দেখুন, ফ্রি লিগ্যাল এইড এটা কিন্তু এখন আমাদের কনস্টিটিউশনাল রাইটও আপনি বলতে পারেন। রাইট টু প্রপার্টি অ্যাবলিশ হয়ে আর্টিকেল থার্টি নাইন এ, মানে কোনো মহিলা উনি যদি আইএএস অফিসারও হন এবং উনি যদি মানে ধরুন আপনি ব্রোকেন চিপস, মানে যিনি পাথরও ভাঙে পথের ধারে বসে, বা স্ট্রিট লেডিও যদি হয়, প্রত্যেকে কিন্তু সমানভাবে বিনামূল্যে আইনি পরিষেবার দ্বারাই surrounded by free legal aid, এটা একটা আছে। এবং আমাদের পুলিশের ক্ষেত্রেও কিন্তু স্পেশাল ওমেন পুলিশ স্টেশন করা হয়েছে, যে কোনো মহিলার যদি কোনো হেজিটেশন থাকে যে আমি মেইন থানাতে গিয়ে কিছু বলতে প্রবলেম হয়, তো প্রত্যেককে কিন্তু এই সুযোগগুলো অ্যাভেল করতে হবে। এবং অনেকে কিন্তু মানে ডিউ টু ইগনোরেন্স এগুলো জানে না কোত্থেকে কি পাওয়া যায়। আমরা যারা সোশ্যালি অ্যাওয়্যার আছি, আমাদের উচিত যারা সত্যি সত্যি মানে এক্সপ্লয়েট হচ্ছে বা হ্যারাসমেন্টের শিকার হচ্ছে তাদের পাশে দাঁড়ানো। তাইলেই কিন্তু এই যে মানব বন্ধন, আমরা করোনার সময় দেখেছি যে আমরা ঘরের মধ্যে বন্দী হয়ে রয়েছি, কিন্তু পশু পাখিরা যারা সো কল মানে এই নেচারের সবচেয়ে বেশি ইন্টালেকচুয়াল না, তারা কিন্তু সুন্দর মানে অবাধে ঘুরে বেরিয়েছে। তো আমাদেরকে বিশেষ কিছু করার প্রয়োজন নেই, একটা মানুষ হিসেবে মানবিক বেসিক নিডগুলো আমাদের যেটা আছে এটাই নিজেদের লাইফে ফুলফিল করতে এবং অন্যরা যেন সেটা এভেল করতে পারে তাদের পাশেও আমাদেরকে দাঁড়াতে হবে।
ঠিক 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 অনেক অনেক ধন্যবাদ ম্যাডাম আপনাকে। শ্রোতা বন্ধু, আমরা কথা বলছিলাম যে কর্মক্ষেত্রে যেন মহিলারা কোনোভাবেই যৌন হেনস্থার শিকার না হন কিংবা মানসিকভাবে নির্যাতনের শিকার না হন, তার জন্য নানান তথ্য তুলে ধরলেন, নানান বিষয় তুলে ধরলেন আমাদের আজকের যিনি অতিথি ছিলেন আইনজীবী অস্মিতা বণিক। তিনি কিন্তু এটাও তুলে ধরলেন যে এমন যদি ঘটনা হয় তাহলে কি করণীয়, আইনি কি পথ রয়েছে এবং এমনই ঘটনা যেন না হয় তার জন্য অফিস কালচার বা অফিসের পরিবেশটা কেমন হওয়া প্রয়োজন সেটাও কিন্তু তিনি তুলে ধরলেন। শ্রোতা বন্ধু, আজকের মতো তাহলে আমাদের আলোচনা এখানেই শেষ করছি। নমস্কার।